জেসিকা ওয়াশরুমে ঢুকে আস্তে আস্তে স্কুল ড্রেস খুলছে গোসল করার জন্য এক একটা করে স্ট্যানে রেখে নিজে নিজে বলল আমার বাসার মধ্যে ওয়াটার হিটার নেই আর স্যার অন্যজনদেরকে পড়াচ্ছে আমি এই সুযোগে গোসলটা এখানেই করিনি এই বলে কল ছেড়ে দেখলো শাওয়ারে পানি নেই পানি না থাকার কারণে জেসিকা রাগান্বিত হয়ে নিজে নিজে বলল এখন আমি কি করে গোসল করব যাই হোক মোবাইল যেহেতু ভেতরে সাথে নিয়ে এসেছি স্যারকে একটা মেসেজ করি পানির কলটা ছেড়ে দিতে এই বলে মোবাইল নিয়ে একটা মেসেজ করলো স্যারকে আর কমেডে বসে অপেক্ষা করতে লাগলো সাব সবাইকে ছুটি দেওয়ার পর একা একা বসে আছে চেয়ারে হঠাৎ মোবাইলের আলো জ্বলে উঠলো দেখতে পেল একটা মেসেজ সাবির লক খুলে দেখলো জেসিকার মেসেজ লেখা আছে স্যার আমি ওয়াশরুমের ভেতরে আটকে আছি আপনি আমাকে একটু হেল্প করুন শাওয়ারে কোনো পানি নেই আপনি যদি আমাকে এক বালতি পানি ম্যানেজ করে দেন তাহলে অনেক উপকৃত হব স্যার কিছু মনে করবেন না সাবির মেসেজটা পড়ার পর নিজে নিজে বলল আজকে একটা সুযোগ পেলাম সেই সুযোগটা কাজে লাগাতে হবে যাই হোক অন্য বাথরুমে হয়তো পানি আছে ওখান থেকে এনে ম্যানেজ করে দেই এই বলে অন্য ওয়াশরুমে গেল জেসিকা গালে হাত দিয়ে কোমোডে বসে আছে আর বিরক্ত হয়ে বলল স্যার মনে হয় আমার কথা রাখবে না যাই হোক আগামীকাল এসে গোসল করব আবার জামা কাপড় পরে এর মধ্যে দরজায় টোকা দিল জেসিকা দরজার টোকা শুনে খুশি হয়ে গেল আর বুকে হাত দিয়ে দরজা খুলে দিতে গেল সাব্বির দরজার বাহিরে পানির বালতে নিয়ে দাঁড়িয়ে আছে জেসিকা দরজা খুলে দিয়ে বলল স্যার আপনি এসেছেন আমি আরো বসে বসে টেনশন করছি সাব্বির বলল না এসে তো পাচ্ছি না এই নাও পানির বালতি কি করবে করে নাও জেসিকা ধন্যবাদ দিয়ে পানির বালতি নিয়ে ভেত। যাবে এর মধ্যে সাবির বলল প্লিজ আমাকে একটু সময় দাও বেশিক্ষণ লাগবে না জেসিকা সামনাসামনি হয়ে বলল প্লিজ আমাকে হেল্প করে সুযোগ নেবেন না আপনাকে অনেক সম্মান করি সাবির বলল আরে ওরকম কিছু না তুমি নেগেটিভ ভাবছো কেন একটু বাহিরে দাঁড়ালে আমি একটু ওখানে প্রস্রাব করে আসবো জেসিকা হেসে বলল হো আমি বুঝতে পারিনি স্যার সলি আপনি গিয়ে তাড়াতাড়ি আসেন আমি বাহিরে অপেক্ষা করছি এই বলে জেসিকা বাহিরে চলে আসলো বালতিটা রেখে সাবির ভেতরে ঢুকে দরজা অফ করে দিল জেসিকা বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা অপেক্ষা করছে সাব্বির গোসলখানায় ঢুকে পকেট থেকে মোবাইলটা বের করে একটা কাপড়ের হেল্প নিয়ে তার মোবাইলটা জানালায় বসিয়ে দিল আর নিজে নিজে বলল আমার নজরে পড়েছ তুমি আজ থেকে ছয় মাস আগে আর শেষ পর্যন্ত সুযোগ হয়েছে তোমাকে ভোগ করার তুমি কোন রকম গোসলখানা থেকে বের হও তারপর তোমাকে নিয়ে আমি আবার সেই হোটেলে উঠবো এই বলে বের হয়ে গেল গোসলখানা থেকে সাব্বির বের হয়ে ছাত্রী জেসিকাকে বলল তুমি তোমার কাজ ছেড়ে তাড়াতাড়ি এসো কারণ আমি দরজা বন্ধ করে বের হয়ে যাব তাই জেসিকা বলল আচ্ছা ঠিক আছে স্যার আমি এক্ষুনি আসব। এই বলে ঢুকে গেল সাব্বির চেয়ারে বসে আছে জেসিকা গোসল করে এসে সাব্বিকে বললো স্যার আমার কাজ শেষ এখন দরজা বন্ধ করে দিতে পারেন সাব্বি দাঁড়িয়ে জেসিকাকে তুমি একটু এখানে বসো আমি আসছি জেসিকা বললো আচ্ছা ঠিক আছে স্যার সাব্বির বের হয়ে গেল তারপর জেসিকা নিজে নিজে বলল। আমি গোসল করতে গিয়ে সবাইকে তো ছুটি দিয়ে দিল তাছাড়া আজকে আমার পড়াশোনা হয়নি এর মধ্যে সাব্বির এসে জেসিকাকে বলল, তোমাকে একটু আমার সাথে যেতে হবে জেসিকা বলল কোথায় যাবো স্যার সাব্বির বলল আবাসিক হোটেলে বেশিক্ষণ লাগবে না তাড়াতাড়ি বের হয়ে যাব জেসিকা সারের মুখে নোংরা কথা শুনে আশ্চর্য হয়ে বলল স্যার আপনি কি বলছেন আপনি জানেন আমি আপনার ছাত্রী সামান্য এক বালতি পানি দিয়ে আমাকে এই ধরনের অফার করতে পারেন না আর এই সব কথা যদি আমার মা বাবাকে একবার বলে দেই তাহলে আপনার বিরাট অসুবিধা হয়ে যাবে হয়তো এই প্রতিষ্ঠান আপনার নাও থাকতে পারে সাব্বির হেসে জেসিকাকে বলল মা বাবার ভয় দেখিয়ে লাভ নেই আমার কাছে তোমার উপযুক্ত প্রমাণ আছে তুমি যে আমার গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করেছো জেসিকা বলল মানে এসব কি বলছেন আপনি সাব্বির মোবাইলটা পকেট থেকে বের করে ভিডিওটা জেসিকার মুখোমুখি হয়ে দেখিয়ে বলল এই যে দেখো তোমার গোসলের ভিডিও এগুলো যদি সবার কাছে পৌঁছে দেই তাহলে তোমার মান সম্মান মোটেও থাকবে না সময় থাকতে আমার কথায় রাজি হয়ে যাও আফসোস করে মনে মনে বলল সামান্য এক বালতি পানি আনার কারণে বিরাট ভুল হয়ে যাবে তা আমি জানতাম না এখন তো আর কোনো উপায় নেই রাজি তো হয়ে যেতেই হবে সাবির বলল কি হলো কি ভাবছো তুমি যদি আমার সাথে রাজি থাকো তাহলে এই গোপন কথা আমি কাউকে কিচ্ছু বলবো না তোমার আমার মধ্যেই থাকবে এই সম্পর্কটা জেসিকা নিরুপায় স্যারকে বলল হ্যাঁ আমি রাজি আছি চলেন কিন্তু সময় বেশি দিতে পারবো না কারণ ওই কাজে আমি নতুন সাবির বলল এইসব নিয়ে তোমার টেনশন করা লাগবে না আমি যত তাড়াতাড়ি পারি তোমাকে বাসায় পৌঁছে দেব জেসিকা বলল আর হ্যাঁ ভিডিও ডিলেট করে দেবেন না ভিডিও কিন্তু ডিলেট করে দিতে হবে সাবির বলল বললাম তো সব ডিলেট করে দেব শুধু একবার আমাকে সুযোগ দিলে হবে জেসিকা সারের হাত ধরে বলল আসেন কোথায় যেতে হবে এই বলে দুজনে বের হয়ে গেল আবাসিক হোটেলের উদ্দেশ্যে জেসিকাও তার সার বিছানায় বসে আছে হোটেলের স্টাফ কালো মিয়া নিয়ে রুমে দিয়ে দিচ্ছে সাব্বির বলল আপনাদের রুমে অনেক গন্ধ একটু পরিষ্কার করতে পারেন না জেসিকা বলল আমার দম বন্ধ হয়ে আসছে হোটেল স্টাফ বলল এখন আর কোনো অসুবিধা হবে না স্প্রে মেরে দিয়েছি কোনো অসুবিধা হলে এখান থেকে কল দিয়েন টিএমটি আছে এই বলে চলে গেল সাব্বির হোটেল স্টাফ যাওয়ার পর জেসিকাকে জড়িয়ে ধরতে জেসিকা বলল স্যার আমার একটু ওয়াশরুমে যেতে হবে অনেক শি এসেছে তাই ফ্রেশ হয়ে এসে যা ইচ্ছে তাই করব সাব্বির বলল হ্যাঁ আগে প্রায় সরে আসো না হয় এমনিতেও মজা পাবো না জেসিকা ঠিক আছে বলে ওয়াশরুমে গেল সাবির ছাত্রীকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল জেসিকা গোসলখানায় ঢুকে মোবাইলের ট্রিপল নাইন তুলে কল দিল পুলিশ রিসিভ করার সাথে সাথে আমি খুব বিপদে আছি আমাকে আমার টিচার বিপদে ফেলে একটি আবাসিক হোটেলে নিয়ে এসেছে অফিসার বললো আপনি এখন কোথায় আছেন একটু লোকেশনটা দেন জেসিকা বললো স্যার হোটেলের নাম হচ্ছে টি রেস্ট হাউস পুলিশ অফিসার বলল আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি আসছি আবাসিক হোটেলটা আমি চিনতে পেরেছি আর হ্যাঁ কোন রুমে রুমে আছেন আপনি জানেন জেসিকা বলল পুলিশ অফিসার ঠিক আছে বলে কল কেটে দিল তারপর জেসিকা ওয়াশরুমে সময় কাটাচ্ছে পুলিশ আসা পর্যন্ত বেশ কিছুক্ষণ জেসিকা ও কোচিং এর টিচার সাবির খাটে বসে বিভিন্ন কথা বলল। যেন দুজনে উত্তেজিত হয়ে যায় কথাবার্তা শেষে সাব্বির জেসিকাকে কে বললো আমার তো বাসায় যেতে হবে এখন শুয়ে যাও কাজ ছেড়ে তোমাকে বিদায় দিয়ে দেই জেসিকা মনে মনে বলল পুলিশ এখনো আসছে না কেন যদি পুলিশ না আসে তাহলে তো আমি আজকেই শেষ হয়ে যাব নিজেকে পরিপূর্ণ হিসেবে মেনে নিতে পারবো না এর মধ্যে পুলিশ অফিসার ও হোটেলের স্টাফ সালাউদ্দিন ঢুকে পড়ল জেসিকা ও সাব্বির পুলিশকে দেখে অবাক হয়ে গেল জেসিকা দৌড়ে এসে পুলিশের পাশে দাঁড়িয়ে গেল সাব্বির আমতা আমতা করে পুলিশ অফিসারকে বলল আপনি কি করে এখানে আসলেন কে বলেছে আমরা এখানে আছি পুলিশ অফিসার রাগান্বিত হয়ে সাব্বিরের গালে কোষে একটা থাপ্পড় দিয়ে বলল কোচিং সেন্টার খুলে মেয়েদেরকে বিভিন্ন কম ভয় দেখিয়ে রুমে নিয়ে আসবি আর ধরা পড়েছিস যখন জিজ্ঞেস করছিস কে বলেছে কি করে আসলাম আমি জেসিকা বলল আমি বলেছি তোর মতো গুন্ডা বেয়াদব লুচ্চা প্রতারকদের কোনো রেহাই নেই আমি গোসলখানায় ঢুকে পুলিশকে ফোন করে এখানে নিয়ে এসেছি তোর মতো জানোয়ার কাছ থেকে বাঁচতে পুলিশ অফিসার জেসিকাকে বলল তোমার সাহসিকতা দেখে আমি নিজ জায়গা থেকে তোমাকে সেলুট করলাম জেসিকা বলল স্যার সেটা বড় কথা নয় আগে ওর মোবাইলটা কেড়ে নেন ওই মোবাইলে আমার ভিডিও আছে গোসল করছিলাম উনি সুযোগ নিয়ে ভিডিও করেছে আমার আমি একবারও জানতে পারিনি পুলিশ অফিসার সাব্বিরের মোবাইলটা কেড়ে নিয়ে বললো এটা কেড়ে নিয়েছে সেটা বড় কথা নয় ও উপযুক্ত শাস্তি পাবে তুমি আমার সাথে গিয়ে এখন ওর নামে একটা মামলা করবে যেন এই ধরনের কাজ আর কেউ না করে সাব্বির বলল প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন ভুল হয়ে গেছে আমি কখনো এই ধরনের কাজ করব না পুলিশ অফিসার বললো তোর কোনো ক্ষমা নেই আমার সাথে থানায় তোকে আজকে উপযুক্ত শাস্তি দেবো আমার সাথে থানায় চল তোর ক্ষণ ক্ষমা নেই থানায় নিয়ে গিয়ে তোকে আজকে উপযুক্ত শাস্তি দেব এই বলে ষাটের কলার ধরে নিয়ে গেল সম্মানিত ভিউয়ার্স গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন রচনায় আবুল সাঈদ রিয়ান পরিচালনায় রেজাউল কবির চৌধুরী প্রযোজনায় মঞ্জুর মোরশেদ